হবিগঞ্জে চলন্ত বাসে স্কুল ছাত্রীকে ধর্ষণ করলেন চালক এবং হেলপার। এ ঘটনায় তাদেরকে গ্রেপ্তারও করা হয়েছে। জানা যায়, ঢাকার একটি কলেজের একাদশ শ্রেণীতে পড়তেন ওই ছাত্রী। রোববার দুপুরে ঢাকার সায়েদাবাদ থেকে বাসে করে তিনি গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। তার শায়েস্তাগঞ্জে নামার কথা থাকলেও তিনি ঘুমিয়ে পড়েছিলেন। পরে তিনি শেরপুর এলাকায় নেমে একটি লোকাল বাসে ওঠেন, যা মা এন্টারপ্রাইজ নামে পরিচিত। বাসটি রাত 10টার দিকে আউশকান্দি এলাকায় পৌঁছালে অন্য যাত্রীরা নেমে যান। এ সময় বাস চালক সাব্বির ও তার সহকারী লিটন চলন্ত বাসে ছাত্রীটিকে ধর্ষণ করেন। এক পর্যায়ে ছাত্রীর চিৎকার শুনে আশেপাশের লোকজন এনাতাবাদ এলাকায় বাসটি থামান। চালক সাব্বিরকে স্থানীয় লোকজন আটক করে সেনাবাহিনীর সদস্যের হাতে হস্তান্তর করে, তবে লিটন পালিয়ে যায়। নবীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ মোহাম্মদ কামরুজ্জামান বলেন, এই ঘটনায় নবীগঞ্জ থানায় গতকাল সোমবার সকালে ওই ছাত্রীর বাদী হয়ে দুজনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগে মামলা করেছেন। ভুক্তভোগী ছাত্রীর স্বাস্থ্য পরীক্ষার জন্য হবিগঞ্জ 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। তার পরিবারের সঙ্গেও যোগাযোগ করা হয়েছে।